হিলসা, হিলসা অর্থ ইলিশ। ক্যাতলা, ক্যাতলা অর্থ কাতল মাছ। রুহু কার্প, রুহু কার্প অর্থ রুই মাছ। শিটফিশ, শিটফিশ অর্থ বোয়াল মাছ। মৃগেল, মৃগেল অর্থ মৃগেল মাছ। ক্লোন নাইফ ফিশ অর্থ চিতল মাছ। ক্লাইম্বিং পার্স অর্থ কই মাছ। মলা কার্পলেট অর্থ মলা মাছ। গ্লাসি ফিশ অর্থ লাল চান্দা। পমফ্রেট অর্থ রূপচাঁদা। তেলাপিয়া অর্থ তেলাপিয়া। গ্যাংস রিভার স্পেরট অর্থ কাসকি মাছ। জিগ জ্যাগ ইল অর্থ বাইম মাছ। স্ট্রাইপড স্নেকহেড অর্থ শোল মাছ। হোয়েল, হোয়েল অর্থ তিমি মাছ। সিলভার কার্প অর্থ সিলভার কার্প। শ্রিম্প অর্থ চিংড়ি মাছ। স্পটেড স্নেকহেড অর্থ টাকি মাছ। সোয়াম্প বার্ব অর্থ পুঁটি মাছ। মিস্টাস অর্থ ট্যাংরা মাছ। ক্যাটফিশ অর্থ মাগুর মাছ। গারফিশ অর্থ কাকিলা। রিভারশেড অর্থ চাপিলা মাছ। জায়ান্ট স্নেকহেড অর্থ গজার মাছ। কার্ফু অর্থ কার্ফু মাছ। স্টিঙ্গিং ক্যাটফিশ অর্থ শিং মাছ। ব্রোঞ্জ ফেদারব্যাক অর্থ ফলি মাছ। ব্যান্ডেড গৌরামি অর্থ খোলসা মাছ। গ্যাঙ্গেটিক লিফ ফিশ অর্থ রয়না মাছ। ট্যাঙ্ক গোবি অর্থ বেলে মাছ। ক্রকার অর্থ পোয়া মাছ। ব্র্যাঙ্গল লস অর্থ বউ মাছ বা পুতুল মাছ। ব্ল্যাক লেবিও অর্থ কালিবাউস। বাটার ক্যাটফিশ অর্থ পাবদা মাছ। লং উইস্কার্ট ক্যাটফিশ অর্থ আইড় মাছ।
গ্রাস কার্প অর্থ গ্রাস কার্প মাছ। গুনটিয়া লস অর্থ গুতুম মাছ। অলিভ বার্ব অর্থ সরপুঁটি। স্টার ফিশ অর্থ তারা মাছ। গোল্ড ফিশ অর্থ সোনালী মাছ। ডলফিন অর্থ ডলফিন। রিতা ফিশ অর্থ রিঠা ফিশ। শার্ক অর্থ হাঙর। পিরানহা অর্থ পিরানহা মাছ। অ্যাঞ্জেল অর্থ অ্যাঞ্জেল। অক্টোপাস, অক্টোপাস অর্থ অক্টোপাস। স্কুইড অর্থ স্কুইড। জেলিফিশ অর্থ জেলিফিশ।